Power of BD military চ্যানেলে আপনাদের স্বাগতম। যারা আমাদের নতুন করে দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবও করে নিন আর পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে প্রতিরক্ষা শক্তি, ভূরাজনীতি আর সামরিক বিশ্লেষণের সবশেষ আপডেট আপনারা পেয়ে যান। আজকের ভিডিওতে আমরা যে ভয়াবহ বাস্তবতার বিশ্লেষণ করব তা হল যেভাবে করুণ দশা হল বাংলাদেশ বিমান বাহিনীর। এই গল্প কেবল একটি বাহিনী বা একটি প্রতিষ্ঠানের গল্প নয়, বরং একটি রাষ্ট্রের নিরাপত্তা, প্রতিরক্ষা প্রস্তুতি আর ভবিষ্যতের কৌশলের গল্প। বাংলাদেশের স্বাধীনতার পর প্রথম থেকেই বিমান বাহিনীকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শাখা হিসেবে দেখা হয়েছে। মুক্তিযুদ্ধের সময় মুক্তি বাহিনী সীমিত সংখ্যক বিমান নিয়ে আকাশে প্রতিরোধ গড়ে তুলেছিল, আর সেই আত্মত্যাগ ও বীরত্ব পরবর্তী প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে আছে। কিন্তু সময়ের সাথে সাথে বাংলাদেশ বিমান বাহিনী যে অবস্থায় পৌঁছেছে, তার উজ্জ্বল দিক যেমন আছে, তেমনি ভয়ঙ্কর করুণ বাস্তবতাও রয়েছে। এক সময় দেশের প্রতিরক্ষা বিশেষজ্ঞরা মনে করতেন, বিমান বাহিনী দক্ষিণ এশিয়ার মধ্যে একটি কার্যকর শক্তিতে পরিণত হতে পারবে। কিন্তু নানা কারণে সেই স্বপ্ন বাস্তবায়ন হয়নি। প্রথমত, বাজেট বরাদ্দ নিয়ে চরম সংকট তৈরি হয়েছে বারবার। বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ হওয়ায় প্রতিরক্ষা খাতে বড় অঙ্কের অর্থ ব্যয় করা সব সময়ই চ্যালেঞ্জ ছিল। সেনাবাহিনী আর নৌবাহিনীর তুলনায় বিমান বাহিনী প্রায়শই দ্বিতীয় বা তৃতীয় অগ্রাধিকার পেয়েছে। ফলে বিমান ক্রয়, আধুনিকীকরণ, পাইলট প্রশিক্ষণ, রাডার সিস্টেম সব ক্ষেত্রেই ঘাটতি থেকে গেছে। দ্বিতীয়ত, রাজনৈতিক অস্থিরতা বিমান বাহিনীর কাঠামোগত উন্নয়নে বাধা হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন সরকারের সময় ভিন্ন ভিন্ন নীতি নেওয়া হয়েছে, কিন্তু দীর্ঘমেয়াদী একটি সুনির্দিষ্ট কৌশল কখনো তৈরি হয়নি। কোন সরকার কিছু ফাইটার জেট কিনেছে, আবার পরবর্তী সরকার সেই প্রকল্প বাতিল করেছে বা নতুন প্রকল্প শুরু করেছে। ফলে ধারাবাহিকতা ভেঙে গেছে এবং দীর্ঘমেয়াদী শক্তিশালী বাহিনী গড়ে ওঠেনি। তৃতীয়ত, দুর্নীতি এবং অদক্ষতা। বিমান কেনার নামে বড় বড় প্রকল্প নেওয়া হয়েছে, কিন্তু বাস্তবায়নের ক্ষেত্রে নানা অনিয়ম হয়েছে। কখনো কম মানের বিমান আনা হয়েছে, কখনো প্রয়োজনীয় যন্ত্রাংশ সময়মতো সরবরাহ করা হয়নি। এমনকি আন্তর্জাতিক পর্যায়ে লবিং আর স্বার্থের দ্বন্দ্বে অনেক সময় প্রকৃত প্রয়োজনীয় জিনিস আনা যায়নি। এর ফলে কার্যক্ষমতা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। চতুর্থত, জনবল সংকট এবং প্রশিক্ষণ ঘাটতি। দক্ষ পাইলট, ইঞ্জিনিয়ার আর টেকনিশিয়ান তৈরি করা অত্যন্ত সময়সাপেক্ষ ও ব্যয়বহুল। বাংলাদেশ বিমান বাহিনী সীমিত প্রশিক্ষণ সুবিধা থাকার কারণে আন্তর্জাতিক মানের পর্যাপ্ত জনবল তৈরি করতে পারেনি। অনেক সময় বিদেশ থেকে প্রশিক্ষণ নিতে হয়েছে, আর সেই প্রশিক্ষণ শেষ করার পরও অভিজ্ঞ পাইলটরা দীর্ঘ সময় বাহিনীতে টিকে থাকেননি নানা কারণে।
এর পাশাপাশি প্রযুক্তিগতভাবে বাংলাদেশ বিমান বাহিনী সবসময় পিছিয়ে ছিল। প্রতিবেশী ভারত যেখানে Su-30 MKI, Rafale, Mirage 2000 এর মতো উন্নত ফাইটার জেট চালাচ্ছে, পাকিস্তান যেখানে F-16 আর JF-17 ব্যবহার করছে, সেখানে বাংলাদেশ বিমান বাহিনী বহু বছর পুরনো MiG-21 বা চীনা তৈরি কম কার্যকর J-7 দিয়ে আকাশ প্রতিরক্ষা গড়ে তুলতে হয়েছে। এর ফলে আঞ্চলিক শক্তির ভারসাম্যে বাংলাদেশ অনেকটা পিছিয়ে পড়েছে। অনেক সময় বলা হয় যে দেশের প্রতিরক্ষা পরিকল্পনা আসলে স্থলবাহিনী ঘিরেই আবর্তিত হয়েছে। বিমান বাহিনীকে বরাবরই গৌণ হিসেবে ধরা হয়েছে। এর ফলে যেভাবে সেনাবাহিনী আধুনিক হয়েছে, নৌবাহিনীর সাবমেরিন পর্যন্ত কিনেছে, সেভাবে বিমান বাহিনীর জন্য কোনো যুগান্তকারী প্রকল্প নেওয়া হয়নি। এছাড়াও ভূরাজনৈতিক বাস্তবতাও বাংলাদেশ বিমান বাহিনীর করুণ দশার জন্য দায়ী। বড় বড় শক্তি যেমন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ইউরোপ সবার কাছ থেকে উন্নত জেট কেনার ক্ষেত্রে নানা ধরনের কূটনৈতিক জটিলতা তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্র বা ইউরোপীয় দেশগুলো প্রায়শই মানবাধিকার বা গণতন্ত্রের প্রশ্ন তুলে উন্নত জেট বিক্রি করতে চায়নি। অন্যদিকে রাশিয়া বা চীনের কাছ থেকে বিমান কিনলে আবার পশ্চিমাদের চাপ আসত। ফলে মাঝপথে আটকে গেছে অনেক প্রকল্প। বিমান বাহিনীর করুণ অবস্থা বোঝার জন্য আমরা দেখতে পাই যে এক সময় বিমান বাহিনী এমন পর্যায়ে পৌঁছেছিল যেখানে আকাশ প্রতিরক্ষা কার্যত প্রতীকী হয়ে দাঁড়িয়েছিল। আকাশে উপস্থিতি দেখানোর মতো সীমিত কার্যক্ষমতা থাকলেও আধুনিক যুদ্ধে টিকে থাকার মতো সামর্থ্য ছিল না। যদিও সাম্প্রতিক বছরগুলোতে বিমান বাহিনীকে আধুনিকীকরণের কিছু চেষ্টা হয়েছে। মিয়ানমারের সঙ্গে সীমান্ত উত্তেজনা, ভারত মহাসাগরে শক্তির প্রতিযোগিতা আর আন্তর্জাতিক নিরাপত্তা পরিস্থিতি বাংলাদেশকেও কিছুটা সচেতন করেছে। ফলে কিছু নতুন রাডার সিস্টেম, ট্রেনিং এয়ারক্রাফট আর সীমিত সংখ্যক ফাইটার জেট আনা হয়েছে। তবে তা আঞ্চলিক মানদণ্ডে পর্যাপ্ত নয়। একজন প্রতিরক্ষা বিশেষজ্ঞ যেমন বলেছেন, বিমান বাহিনীকে শুধু আনুষ্ঠানিকতা হিসেবে রাখলে চলবে না। আধুনিক রাষ্ট্রের জন্য একটি কার্যকর আকাশ প্রতিরক্ষা অপরিহার্য। বাস্তবে এখনও বাংলাদেশ সেই লক্ষ্য থেকে বহু দূরে। তাহলে প্রশ্ন হচ্ছে, কেন এভাবে করুণ দশা হলো বাংলাদেশ বিমান বাহিনীর? এর উত্তর একক কোনো কারণে নয়, বরং সম্মিলিত একাধিক কারণে। অর্থনৈতিক সীমাবদ্ধতা, রাজনৈতিক অদক্ষতা, দুর্নীতি, জনবল ও প্রশিক্ষণের ঘাটতি, আন্তর্জাতিক চাপ, সব মিলিয়ে বিমান বাহিনী কার্যত আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতার বাইরে চলে গেছে। আজকের এই আলোচনার শেষ অংশে আমরা এটুকু বলতে চাই, বাংলাদেশ যদি সত্যিই তার সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষা করতে চায়, তবে বিমান বাহিনীকে নতুন করে ভাবতে হবে। শুধুমাত্র বাহ্যিক প্রদর্শন নয়, বরং বাস্তব ক্ষমতা বৃদ্ধির দিকে নজর দিতে হবে। উন্নত প্রযুক্তি, দক্ষ জনবল, সুনির্দিষ্ট দীর্ঘমেয়াদী পরিকল্পনা আর দুর্নীতিমুক্ত বাস্তবায়নই পারে বিমান বাহিনীকে তার হারানো মর্যাদা ফিরিয়ে দিতে।
Power of BD military সবসময় চেষ্টা করে বাস্তব চিত্র আপনাদের সামনে তুলে ধরতে। আজকের এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকুন। ভবিষ্যতে আরও চমকপ্রদ সামরিক বিশ্লেষণ নিয়ে আবার দেখা হবে।